মানুষকে কখনোই সন্তুষ্ট করতে পারবেন না। আপনি হাসবেন, বলবে আপনি দেখানোর জন্য করছেন। আপনি কাঁদবেন, বলবে আপনি কাপুরুষ। ভয় পাবেন, বলবে আপনি দুর্বল। সাহস দেখাবেন, বলবে আপনি উদ্ধত। কম দামি কাপড় পরবেন, বলবে সমাজ বোঝে না। বেশি দামি কাপড় পরবেন, বলবে টাকার গরম দেখায়। লোক সমাগম এড়িয়ে চলবেন, বলবে অহংকারী। আর একটু বেশি মিশতে যাবেন, বলবে বেশি বোঝে তাই দাম পায় না। আর চুপ থাকলে বলবে গোমরা, আর বেশি কথা বললে বলবে বাচাল। আপনি কখনোই মানুষকে আপনার সেরাটা দিয়ে বা আপন করে খুশি করতে পারবেন না। এটা যেন প্রকৃতির একটা অলিখিত নিয়ম। কাজেই অন্যকে খুশি করার চাইতে নিজে খুশি থাকুন। সমাজের লোকের কথা চিন্তা করে লাভ নেই, কারণ সমাজ আপনাকে দুবেলা খেতেও দেবে না, পড়তেও দেবে না, বরং আপনাকে কতটা নিচে নামানো যায় সেই ব্যবস্থাই করবে। আপনাকে জাজ করবে, আপনাকে নিয়ে সমালোচনা করবে। তাই সমাজে কে কি বলল না বলল সেসব বাদ দিয়ে নিজেকে ভালো রাখুন এবং নিজেকে ভালোবাসুন।